আমাদের খাওয়া ব্যবস্থা করে ফট করে।
মামা আসবে, সময় আসবে।
দুপুরবেলা আমার বাড়িতে এসে না খেয়ে যাওয়া।
দেখেন এই বাঁশের কারণে ইট গাঁথতে পারতেছে না, বাঁশের কারণে ইট গাঁথতে পারতেছে না। এখানে পুলিশ নাকি তদন্তে আসছিল, কিন্তু এই অবধি পুলিশ তদন্তে আসে নাই। কিন্তু পুলিশের আসলে গাফিলতির কারণে এই পরিবারটি অসহায় হয়ে আছে, এখানে আছে। পুলিশের সঠিক তদন্ত চাচ্ছি। দেখেন বাঁশ বাঁশের জায়গায় পড়ে আছে, এখানে কোনো সঠিক তদন্ত হয় নাই। আবার বাঁশ অন্যের বাড়িতে পড়ে আছে, আবার এরাই উল্টা ইয়া করে, দাবি করে মামলা দেবে বা মামলা দিছে।
মামলা দিচ্ছে।
দেখেন বাঁশটা কীভাবে হেলে পড়ে আছে, দেখেন আপনারা দেখেন। এবং প্রশাসনের দৃষ্টি কামনা করছি। মামা ঠিক আছে, ভিডিওটা আমি ওসি সাহেবকে দেখাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।